জগন্নাথ দেবকে বাঁধার কাজ চলছে। এটা কিন্তু জয় জগন্নাথ,
তোমরা দেখতে পাচ্ছ পূর্ণ রথযাত্রার প্রথম টান কিন্তু শুরু হয়ে গেল।
ভক্তবৃন্দের নাচানাচিতে মুগ্ধ হয়ে গেছে সারা মাহেশ।
জয় জগন্নাথ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মাহেশের রথের সামনে, আর আজকে কিন্তু ছশো আঠাশতম রথযাত্রার পূর্ণ রথযাত্রা। আজকের দিনে মহাপ্রভু তার স্ত্রী লক্ষ্মীর কাছে মানে নিজের বাড়িতে ফিরে যাবে। আর এই পুরো পর্বটা কিন্তু রথের দিনের মতো গোটা দিনের কাভারেজ হবে। আমাদের সাথে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর আমার সাথে সবাই মিলে বলবে জয় জগন্নাথ।
এখন যে এই ভিডিওটা করছি এই সময় কিন্তু আমাদের সোজা রথের যে ভিডিওটা সেটা কিন্তু দশ হাজার ভিউজ অলরেডি পেরিয়ে গেছে। তো জলদি জলদি যদি না দেখে থাকো তাহলে গিয়ে দেখে আসো। আর আজকে যে ভিডিওটা হতে চলেছে সেটাও কিন্তু একই রকম ভাবে আমরা উত্তেজনা পূর্ণ হয়ে তৈরি করতে চলেছি, তো এই ভিডিওটাও কিন্তু দেখতে হবে।
সো বেসিক্যালি তোমাদের কাছে যে রিকোয়েস্টটা রেখেছিলাম গত ভিডিওর ক্ষেত্রেও, যে মাহেশের রথ নিয়ে বিভিন্ন ভুল তথ্য দেওয়া ভিডিও মার্কেটে ঘুরছে, সেই ভিডিওগুলোকে রোখার জন্য আমি বলেছিলাম আমাদের ভিডিওটাকে, রথের ভিডিওটাকে শেয়ার করো।
হ্যাঁ, আরো বেশি ছড়িয়ে দাও
তোমরা সেটা খুব খুবভাবে শেয়ার করেছো, খুব সাপোর্ট করেছো, তার জন্য thank you. আগত দিনে ওই পুরোনো ভিডিওটাও দেখতে ভুলো না।
আরো।
আর আমাদের দুজন, আমরা এই মুহূর্তে মাহেশ থেকে দাঁড়িয়ে আছি, আমি Souvik and we are so basically এইবার কিন্তু শুরু হয়ে যাবে প্রভুকে রথে তোলার পালা।
আমি Shreya, Venga Vloggers.
তো চলো আমাদের সাথে থেকো, আর আজকের গোটা দিনটা বেশ আনন্দে কাটবে সকলের। এই মুহূর্তে কিন্তু মাহেশের রথে বলরাম দেব উঠতে শুরু করেছে। এই মুহূর্তে কিন্তু ভক্তগণ মহাপ্রভুকে বের করার অক্লান্ত পরিশ্রম করছে, এবং অক্লান্ত পরিশ্রমের পরই কিন্তু মহাপ্রভু মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে আসে ভক্তদের কাঁধে করে আর কোলে করে। এই মুহূর্তে কিন্তু জগন্নাথকে মাসির বাড়ি থেকে টেনে বার করার প্রস্তুতি চলছে, তোমরা দেখতে পাচ্ছ। মহাপ্রভুকে যে লেপ দিয়ে চারিদিকে বাঁধার ব্যাপারটা থাকে সেটা কিন্তু হচ্ছে এই মুহূর্তে। এই যে লেপ দিয়ে কিন্তু জগন্নাথকে পুরোপুরি এরকম দড়ি দিয়ে বেঁধে ফেলা হয় এখানে, এবং বেরানোর পরে কিন্তু এখান থেকে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে।
এটা কিন্তু অনেকক্ষণের প্রক্রিয়া, অন্তত আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার মতো সময় লাগে বেঁধে জগন্নাথকে কাঁধে করে তারপরে কিন্তু রথে নিয়ে যেতে। এটা কিন্তু বেশ সময় সাপেক্ষ একটা প্রক্রিয়া। জগন্নাথ দেব কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। চারিদিক দিয়ে সবাই কিন্তু এই মুহূর্তে ফুল ছুটছে, তোমরা দেখতে পাচ্ছ। মা জগন্নাথ দেবের যে সখী পৌর্ণমাসী, তার বাড়ি থেকে কিন্তু জগন্নাথ দেব বেরিয়ে গেলেন এবং জগন্নাথ দেব এই মুহূর্তে কিন্তু রথে ওঠার জন্য প্রস্তুত হচ্ছেন। এই মুহূর্তে কিন্তু জগন্নাথকে এই যে রথে তোলার কাজ চলছে।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জগন্নাথ দেবকে তোলা হবে এবং আবারও আবারও কিন্তু ওপর থেকে বৃষ্টি নামতে শুরু করে দিয়েছে জগন্নাথ দেবের জন্য।
জয় জগন্নাথ।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জগন্নাথ দেবকে তোলা হচ্ছে আস্তে আস্তে।
অজোর জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু কোনো দিক থেকে কিন্তু আমাদের ভক্তদের গুণাগুন্তির শেষ নেই। ভক্তরা কিন্তু এসে গেছে ঝড় জল বৃষ্টি সব কিছুর মধ্যে জগন্নাথ দেবকে দর্শন করবে বলে। দেখতেই পাচ্ছ জনসমুদ্র কিন্তু মাহেশ ভাসে চলেছে এবং এখন কিন্তু সারথিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, যে সারথি আমাদের রথ টানতে শুরু করবে। আর এখানে কিন্তু মেঘ বেরিয়ে পড়েছে এবং প্রচুর লোকের সমাহার রয়েছে।
হবে, মোবাইল কনফিসকেটেড হবে। যাদের কার্ড আছে তারাই কেবলমাত্র ভেতরে থাকবেন, বাকিরা সব বাইরে বেরিয়ে যান। যাদের কার্ড আছে তারাই ভেতরে করানোর জন্য যদি বেশি সংখ্যায় হয় প্রথমে
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু জগন্নাথ দেবের রথ এগিয়ে চলবে পুনর্যাত্রার জন্য।
উল্টো রথে কিন্তু প্রথম টান পড়লো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
যে পজিশনটায় রথ থাকে সেই জায়গাটা আনার জন্য কিন্তু আর একটা টান দিতে হবে, ওই একটা টানের জন্যই সবাই অপেক্ষা করছে। এখানে কিন্তু দেখতে পাবে যে এখানে লাইন দিয়ে সবাই রথের দড়ি ধরে রয়েছে। অনেক অনেক অনেকটা এফোর্ট দিয়ে কিন্তু এখানকার বাসিন্দারা এখানে জগন্নাথ দেবকে তাদের তার জায়গায় আবার ফিরিয়ে আনতে যায়। আর তার পাশে কিন্তু এই যে মাহেশের গেট এবং মাহেশের মেলা, আর লোকে লোকারণ্য, শুধুমাত্র লোকের মাথা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ রথের শেষ টান হলো এবং এখানে কিন্তু ভক্তবৃন্দের নাচানাচিতে মুগ্ধ হয়ে গেছে সারা মাহেশ। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু জগন্নাথ দেব বলরাম এবং বলরাম এবং সুভদ্রাকে নামানো হবে, পুরোটাই দেখতে পাবে। আর এখান থেকে সোজা যাবে এই জিটি রোড ধরে, ওই যে দেখতে পাচ্ছ এখানে জগন্নাথ দেবের মন্দির, ওই জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করবে। ওখানে কিন্তু সৌভিক আছে, তোমাদের বাকিটা সৌভিক দেখাবে ওখানে। এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানের যে নারায়ণ শিলা, সেই নারায়ণ শিলা নরনারায়ণ এবং সুভদ্রাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের দিকে। তো
তো মাহেশের রথটান কিন্তু সমাপ্ত হয়ে গেছে, তোমরা দেখলে ওখানে। এবার কিন্তু ওখান থেকে সুভদ্রাকে নামিয়েছে, মানে প্রথমে সুভদ্রা, তারপর বলভদ্র, তারপর জগন্নাথ। তো সুভদ্রা কিন্তু এই মুহূর্তে জগন্নাথ মন্দিরে প্রবেশ করবে, সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। এই যে সুভদ্রা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে মূল মন্দিরে, এবং এই মুহূর্তে কিন্তু ওরা মূল মন্দিরের যে মূল গর্ভগৃহ সেখানে কিন্তু সুভদ্রাকে প্রবেশ করাবে। সবাই কিন্তু জগন্নাথ দেবের ধ্বনি দিচ্ছে, কারণ জগন্নাথ দেবের বোন এই মুহূর্তে কিন্তু তার বাড়ি ফিরে এলো।
তোমরা দেখলে যে সুভদ্রাকে কিন্তু মন্দিরে প্রবেশ করানো হলো এবং আবার কিন্তু তারা এসে গেছে এবং এসে এখান থেকে কিন্তু বলভদ্রদেবকে নিয়ে যাবে এবং বলভদ্রদেবের পর শেষে আসবে জগন্নাথ দেবের পালা। দেখতেই পাচ্ছিলে যে বলরামকে কম্বল দিয়ে, মুড়ি দিয়ে, দড়ি দিয়ে বেঁধে ভালো করে নামানোর জন্য প্রস্তুত করা হচ্ছিল। তো এবার কিন্তু বলরামকে নামানো হচ্ছে, এরপর মন্দিরে নিয়ে যাওয়া হবে।
এই মুহূর্তে কিন্তু বলভদ্রদেব মন্দিরে প্রবেশ করছে।
মন্দিরে কিন্তু এই মুহূর্তে বলভদ্রদেব প্রবেশ করে গেলেন এবং এই মুহূর্তে কিন্তু উনি চলে যাবেন সোজাসুজি ওনাদের গর্ভগৃহে। অতএব এবার কিন্তু শুধুমাত্র জগন্নাথ দেব বাকি রইলেন।
এবার কিন্তু পালা জগন্নাথ দেবের তার ভক্তদের সামনে আবার নিজের জায়গায় গিয়ে বসার। এই জগন্নাথ দেব এবার নেমে গেল এবং এরপর আস্তে আস্তে কিন্তু জগন্নাথ দেব যাবে তার মন্দিরের পথে।
ঘড়ির কাঁটা এখন নটা বাজে, আর কিন্তু মহাপ্রভু কিন্তু প্রবেশ করছে এবার আস্তে আস্তে মন্দিরের মূল মন্দিরে, যেটার অপেক্ষায় সবাই ছিল। মাহেশের জগন্নাথ দেব তার শ্রী মন্দিরে ফিরে আসছে এবং জগন্নাথ দেবের কিন্তু এবার প্রবেশ ঘটবে এখান থেকে। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের কিন্তু যে ওজন বা যে ভার, তাতে কিন্তু বহু মানুষের প্রয়োজন হয় এভাবে। তোমরা রথের ভিডিওতেও দেখেছো। এবং মহাপ্রভু কিন্তু এইবার ঠিক এই মুহূর্তে, ঠিক এই সন্ধিক্ষণে কিন্তু মহাপ্রভু প্রবেশ করলেন মূল মন্দিরে। জয় জগন্নাথ। মন্দিরে কিন্তু জগন্নাথ দেব প্রবেশ করছেন, তার যে মূল মন্দির, এবং এখানে কিন্তু ভক্তদের মধ্যে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে মহাপ্রভুকে আসতে দেখে। এবং অবশেষে মাহেশের যে রথযাত্রা উৎসব, সেই উৎসব একদম তার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। মহাপ্রভু কিন্তু এখানে এই যে ভক্তদের কাঁধে করে মূল মন্দিরে এবার প্রবেশ করছেন। জয় জগন্নাথ।
মহাপ্রভু এই মুহূর্তে তার গর্ভগৃহে প্রবেশ করছে। এই মুহূর্তে কিন্তু জগন্নাথ দেব কিন্তু তার গর্ভগৃহে, তার যে কর্মবেদী, সেই কর্মবেদীতে প্রবেশ করে পড়েছেন। জগন্নাথ দেব, সুভদ্রা মা ও বাবা বলরাম তিনজনই কিন্তু তার কর্মবেদীতে বসে পড়েছে। মাহেশ জগন্নাথ দেবের যে শ্রী মন্দির, সেই শ্রী মন্দিরের গর্ভগৃহে কিন্তু সকলেই রয়েছেন এই মুহূর্তে, এবং ভক্তরা কিন্তু একে একে এসে প্রভুর কাছে তার প্রণাম নিচ্ছেন, কারণ প্রভু ফিরে এসেছেন তার নিজের বাড়িতে। ভক্তদের কাছে সেটা কিন্তু একটা বড় আবেগের মুহূর্ত। এই মুহূর্তে কিন্তু মন্দিরের গর্ভগৃহে যে সমস্ত বিগ্রহগুলি ছিল জগন্নাথ দেব সুভদ্রার সাথে, তাদেরকে কিন্তু নতুন করে সাজিয়ে রাখা হচ্ছে। এরপরই কিন্তু পুজো অর্চনা যেটা সেটা কিন্তু শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। নারায়ণের বাহন গরুড়কে কিন্তু এই মুহূর্তে সিংহাসনে প্রতিস্থাপন করা হলো। তো এই ছিল মাহেশের উল্টো রথযাত্রা। তোমরা দেখলে আজকে গোটা দিন এগেন রথের মতো আমরা কভার করার চেষ্টা করলাম, তোমাদের কাছে শেয়ার করলাম আমার নিজের শহর, আমাদের গর্বের শহর মাহেশকে। শ্রেয়া চলে গেছে, কারণ ওই যে ঘড়ির কাঁটা এখন অলমোস্ট দশটা পনেরো বাজে, তাই ওকে চলে যেতে হয়েছে, তাই এন্ডিংটা আমিই করছি। তো এই বছরের মতো আমাদের কিন্তু মাহেশ পর্ব শেষ হলো। তোমাদের জন্য নিয়ে এসেছিলাম অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ দেবের চন্দন যাত্রা, তারপর নিয়ে এসেছিলাম স্নানযাত্রা মাহেশের জগন্নাথের, তারপর ছিল জগন্নাথ দেবের নবযৌবন উৎসব, তারপর রথযাত্রা, তারপর হোরা পঞ্চমী উৎসব, যেখানে জগন্নাথ দেব মা লক্ষ্মীর একটা খুনসুটি মিষ্টি বিবাদ, তার ভিডিও, এবং আজকে চলে এলো উল্টো রথ। তো এতগুলো ভিডিও গত বছরও করেছিলাম, এই বছরও করলাম নিজের শহরে। যখন ভিডিওটা শুরু করেছিলাম তখন কিন্তু দশ হাজার ভিউজ ছিল, এতক্ষণে পনেরো হাজার ভিউজ ছাড়িয়ে গেছে। তো তোমরা এইভাবেই পাশে থেকো, এরকম মাহেশের বিভিন্ন উৎসবের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে দুর্গাপুজো চলবেই, কারণ দুর্গাপুজোও চলে এসছে, মা আসছে। তো চলো আজকের মতো এখান থেকে বিদায় হচ্ছি, মানে নিজের বাড়িতে যেতে হবে, এবং তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। তবে এই ভিডিওটাকেও রথের মতো প্রচুর শেয়ার চাই। যারা যারা মাহেশে থাকো বা অন্য কোথাও থাকো তারা শেয়ার করো। যারা যারা আমাদের মতো ভিডিও করছো মাহেশে, মাহেশবাসী হিসেবে তাদেরকে অসংখ্য ভালোবাসা। আমাদের ভিডিওটাও যদি কারোর ভালো লাগে তাহলে আমাদেরটাও শেয়ার করো। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর জয় জগন্নাথ। আবার সামনের বছর জগন্নাথ দেবের এই মহোৎসবকে নিয়ে তোমাদের সামনে হাজির হব। জয় জগন্নাথ।
মাহেশ রথযাত্রার ভিডিও দেখতে বাঁদিকের ভিডিওতে এবং হোরা পঞ্চমীর ভিডিও দেখতে ডান দিকের ভিডিওতে ক্লিক করুন।